Good morning Sayantani, তুমি কখন ঘুম থেকে উঠেছো? এক্ষুনি। আবার শুয়ে পড়লে?
হ্যালো বন্ধুরা, আজকে মেয়ে ভিডিওটা শুরু করেছিল, তোমরা দেখেছো। তারপরে ওকে টিফিন করালাম, করানোর পরে আমি ওকে নিয়ে স্কুলে যাব। খুব আজকে বায়না, স্কুল যাবেই না, যে আমি তোমাদেরকে ভিডিও করে দেখাবো, সে ওকে মানাবো মানে রাজি করবো স্কুল যাওয়ার জন্য নাকি ভিডিও করবো। তো সেই জন্য ভিডিও আর করিনি, ওকে রাজি করালাম, ঘুরিয়ে স্কুলে পাঠালাম, স্কুলে পাঠিয়ে দিয়েছে। আজকে ওদের ইংলিশ পরীক্ষা আছে। তো এসে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদের দেখাই কি আজকে রান্না করেছি। আজকে আমার ক্লাসও আছে, আর ক্লাসে আজকে আমাদের এক্সাম আছে। এক্সাম হচ্ছে অয়েল মাসাজ আছে, মানে হেয়ার অয়েল মাসাজ আছে। তো চলো, তো ভিডিওটা এখানে এখন স্টপ করছি, আবার পরে আসছি। দেখো ভাত, আর এখানে আছে উচ্ছের ডাল, মুসুর ডাল, আর আছে সয়াবিন দিয়ে আলু দিয়ে ডিমের তরকারি, তার মধ্যে একটু কাঁঠাল দানাও দিয়ে দিয়েছি। আর এই যে বাটিটা দেখছো, এটা আমার আছে মেয়ের জন্য ডিম সেদ্ধ।
এইটা রাবিং অ্যান্ড স্ট্রেচিং এইভাবে মানে।
ইভিনিং বন্ধুরা, তো ক্লাস থেকে এসে একটু টায়ার্ড ছিলাম বলে ভিডিও শুরু করিনি। তার মধ্যে মেয়েকে ঘুম পাড়িয়েছি, আবার ও যেহেতু ঘুমায়নি, তাই দেখো চেয়ারের মধ্যে জামা কাপড়গুলো আছে, ওগুলো ভাঁজ করবো। কিছু ভাঁজ করছিলাম, করতে করতে মনে হলো আমার মেয়ে যে বলছি, তোমাদেরকে বলেছিলাম যে সামার ক্লাস, ওদেরকে সামার ক্লাসে কী হয়, নানা রকম ক্লাসে নানা রকম হাতের কাজ করিয়েছে। এই দেখো আমার মেয়েকে এই এই জিনিসটা ওরা করিয়েছে, ঢ্যাঁড়স আর আলু দিয়ে। তো আমার মেয়ের প্রথম লাইফে এটা প্রথম হাতের কাজ, যেটা আমি নষ্ট করব না। এটা একটা প্লাস্টিকে ভালো করে এ করে, সাদা প্লাস্টিকে ভালো করে ডাবলিশন মতন করে, আর ভাবছি ঘরে একধারে টাঙিয়ে দেবো। তো তোমার কেমন হয়েছে বলো তো, বলো। খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, খাওয়া হয়ে গেলে পড়তে বসবে, চলো তাড়াতাড়ি।